আসসালামু আলাইকুম, আমি লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাইনুল হাসান চৌধুরী, আমি জেজি হেলথ কেয়ার থেকে বলছি। আমি সহযোগী অধ্যাপক হিসেবে ঢাকা সিএমএইচে কর্মরত আছি। ডেঙ্গু হচ্ছে একটি ভাইরাস জনিত রোগ। আমরা জানি এডিস মশার কামড়ে এই ডেঙ্গু রোগ ছড়ায় এবং এই বর্ষার শুরুতে কিন্তু ডেঙ্গুর প্রকোপ বেড়ে যায় এবং যদি আমরা সময় মতো চিকিৎসা না করি তাহলে কিন্তু ডেঙ্গু রোগ একটি মারাত্মক রোগ, এমনকি বিধ্বংসী আকার আপনার মৃত্যু ঝুঁকিও নিয়ে আসতে পারে। ডেঙ্গু হলে বুঝবেন কিভাবে? আপনার যদি এই মৌসুমে জ্বর, মাথা ব্যথা, বমি বমি ভাব, পাতলা পায়খানা, পেট ব্যথা এবং শরীরের মধ্যে যদি বিভিন্ন জায়গায় লাল লাল র্যাশ দেখা যায়, আপনার যদি অস্থিসন্ধি এবং মাংসপেশিতে ব্যথা করে, মনে রাখবেন যে আপনার ডেঙ্গু হতে পারে। বুঝবেন কিভাবে? আপনি যদি ডেঙ্গু শনাক্ত করতে চান তাহলে পরে অবশ্যই আপনাকে কিছু পরীক্ষা করতে হবে, যেমন C B C, dengue N S one, dengue I G M. তাই আপনার যদি এই সমস্ত উপসর্গ দেখা দেয় তাহলে পরে দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে জেজি হেলথ কেয়ারে। ডেঙ্গু যদি হয় তাহলে কি করবেন? ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি অতি সত্বর আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন, ডেঙ্গু শনাক্ত করুন এবং ডেঙ্গু হলে ভয় না পেয়ে ঘন ঘন তরল খাবার যেমন পর্যাপ্ত পরিমাণে পানি, স্যালাইন, ডাবের পানি, ফলের রস, এছাড়া ভাতের মাড়, যে কোনো তরল খাবার আপনি পর্যাপ্ত পরিমাণে খাবেন। শুধুমাত্র প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ব্যথার ওষুধ খাওয়া যাবে না। কিভাবে প্রতিরোধ করবেন? এডিস মশার বাসস্থান হচ্ছে জমে থাকা পানি, তাই আপনার বাড়ির আশেপাশের ঝোপঝাড় ভালো করে পরিষ্কার করুন। আপনার বাসার ভিতরে এবং বাসার আশেপাশে যেখানেই ভাঙা টব কিংবা প্লাস্টিকের কৌটা, টায়ার বা আবদ্ধ কোনো জায়গা যেখানে পরিষ্কার পানি জমে থাকে সেখানে কিন্তু এডিস মশা বংশবিস্তার করতে পারে। তাই তিন দিনের বেশি কোনোভাবেই পানি জমে থাকতে দেবেন না। দিনের বেলা ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমান। আর মনে রাখবেন, আপনার যে কোনো ধরনের জ্বর বা যে কোনো ধরনের বিপদ বা যে কোনো ধরনের ডেঙ্গু বা অন্যান্য রোগের ক্ষেত্রে যে কোনো ধরনের সন্দেহজনক যদি পরিস্থিতি তৈরি হয়, সাথে সাথে আমরা জেজি হেলথ কেয়ার আছি আপনার সাথে, আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনার পাশে দাঁড়াবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।